হ্যালো বন্ধুরা, আমরা চলে এসেছি ভাইরাল তালতলা। তালতলা আজকে তোমাদেরকে ভিডিওর মধ্যে দেখাবো ভাইরাল তালতলা। আমরা বেশি কথা বলবো না, আমরাও চলে এসেছি তালতলা দেখানোর জন্য এবং তোমাদেরকেও দেখানোর জন্য আমরা চলে এসেছি ভিডিও করার জন্য। তোমরাও দেখো আমাদের সাথে ভাইরাল তালতলা কি কি আসে, কোথা থেকে আসতে হয়, পুরোটা আমরা আজকে এই ভিডিওর মধ্যে বলবো এবং দেখাবো। চলো তাহলে দেখতে থাকো এখানে কি কি দোকানে বসেছে, কি কত পরিমাণে লোক আসে। এখানে ছেলে ইয়ং ছেলে আর মেয়েদের ছাড়া অন্য কেউ আসে না। এখানে আসার পরে বুঝলাম যে 15 থেকে 20টা তাল গাছ আছে, বেকার যাদের কাজ নাই তারা এসে এখানে আড্ডাই মারে, আর কিছু নাই।
भाई इधर आके जो आएगा वो ठग जाएगा, कुछ भी नहीं है। देखो ये लोग इधर का आदमी, ये लोग भी नहीं आता इधर
আমরা অনেক দূর থেকে এসেছি আর জিজ্ঞাসা করেছি এখানে আসার পরে কেউ 50 কিলোমিটার, 60 কিলোমিটার, 30 কিলোমিটার, 40 কিলোমিটার এইসব লোকজন যা দেখছো কেউ এলাকার লোক নাই, অনেক দূরে দূরতে এই তাল গাছ দেখার জন্য এসছে।
भाई, मालूम नहीं क्यों इधर आता है। देखिए देखिए कुछ भी नहीं है, बीस भी ताल गाछ नहीं होगा। ये जो ताल गाछ बोलते 20 भी नहीं है।
আমরা জানি না এনারা কোনো সময় তাল গাছ দেখেছিল কি না, আমরাও দেখতে চলে এসেছি।
देखिए ये बंगाली है इधर ही है भाई, क्या मालूम है कि नहीं।
আর তোমরা যদি তাল গাছ দেখে থাকো তো গেলেও পাস্তাবে, না গেলেও পাস্তাবে। আমরা বলতে পারি এটাই, আমাদের কাছে শুনতে হলে আমরা বলবো ভাই এখানে তোমরা যদি না যাও তাও পাস্তাবে, আর যদি যাও তাও পাস্তাবে।
देखो क्यों आता है क्या मालूम, सब लोग चलो।
চলো তাহলে পুরো ভিডিওটা দেখবো, বেশি কথা বলবো না।
देखिए
এখানে কী কী দোকান আছে, কোথা থেকে এসছে লোক, পুরোটা তোমাদেরকে দেখাবো এবং বুঝাবো।
हम ताल गाछ गिनेंगे कितना है पूरा आदमी देखो, कुछ भी नहीं है, सब भी इधर आता है, मालूम नहीं क्यों आता है।
আর আমরা ডিসক্রিপশানে পুরো ঠিকানা দিয়ে দেবো, এই তালতলায় আসতে হলে কোথা থেকে আসতে হয় আর রাস্তার লোকেশান পুরোটাই আমরা আজকে এইখানে দিয়ে দেবো। চলো তাহলে পুরো ভিডিও দেখি।
भाई जब आदमी से आदमी के बाद कोई काम नहीं होगा भाई, इधर ताल तालाब में आके घूमेगा भाई।
বন্ধুরা, তোমরা যদি আমাদের এই ব্লগ চ্যানেলে নতুন এসে থাকো অবশ্যই চ্যানেলটাকে সাবস্ক্রাইব করবে, লাইক করবে, শেয়ার করবে।
देखो
আর ফেসবুকতে দেখো তাহলে আমাদের ফেসবুক পেজ মন্ডলটাকে ফলো করো, এখানেও আমরা এই ধরনের ভিডিও আপলোড করে থাকি। আর তোমরা যদি মনে করো যে আমরা টেকনিক্যাল কোনো ভিডিও দেখবো, পাইপ লাইনের কাজ, ঘর ওয়ারিং বা হাউস ওয়ারিং এবং পাইপ প্লাম্বিংয়ের কাজ, ফ্যানের coil burning, fan fitting, table fan fitting, light fitting, সমস্ত কাজ যদি তোমরা দেখতে চাও তাহলে আমাদের চ্যানেল মন্ডলটাকে সাবস্ক্রাইব করো।
हमारा जो मैनेजर है आज शर्म में आ गया है इधर आके, क्या करेगा भाई, क्यों शर्म में। देखिए ये लोग, हम लोग इधर आया है, आने के बाद ये जो हमारा काका इनसे बात किया, देखिए वो लोग
এখানেও আমরা এই ধরনের ভিডিও আপলোড করে রেখে দিয়েছি, ওখানে তোমরা দেখতে পারো। তোমরা যাও আমাদের চ্যানেল মন্ডলটাকে সাবস্ক্রাইব করো, ওখানে সুন্দর সুন্দর ভিডিও দেখতে পারবে। এখানে তোমাদের কাজের বিষয়, জানার বিষয়, যে সমস্ত ভাইরা নতুন কাজ করছে তাদের জন্য আমরা এই ধরনের ভিডিও আপলোড করে রেখে দিয়েছি।
भाई देखो বসে
আমরা ডিসক্রিপশানে চ্যানেলের নামটা দিয়ে দেবো, ওখানে দেখে নেবে। মন্ডল টেক খুব সুন্দর একটি চ্যানেল, আমাদেরই চ্যানেল, খুব সুন্দর চ্যানেল, ওখানে দেখতে পারবে। আমাদের ইসলামিক চ্যানেল আছে, এখানেও আমরা ভালো ভালো ভিডিও আপলোড করে থাকি। কোনো ভাই যদি ইসলামিক ভিডিও পছন্দ করে তাহলে তাদেরকে বলবো আমাদের ইসলামিক চ্যানেলকেও ফলো করো, এখানেও আমরা ভালো ভালো ভিডিও নিয়ে আসার চেষ্টা করে থাকি।
একটু খাও তো আইসক্রিমটা। আইসক্রিম খাবো না তো। হ্যাঁ মুখটা খুলে দেখানো যাবে না? একটুখানি দেখাও, একটুখানি দেখাও।
এখানে পেয়ারা মাখা, ঝালমুড়ি, মুগলাই, চা, নাস্তা সমস্ত কিছুর ব্যবস্থা এখানে সুন্দরভাবে করে দিয়েছে।
তুই
তোমরাও আসো আর তোমরা দেখো, চা নাস্তা খাও আর আড্ডা মারো, ভালো লাগবে। এখানে একটা শ্মশান আছে, শ্মশানের আশেপাশে লোকে কন্টেন্ট ভিডিও বানানোর জন্য পুরো রেডি হয়ে আছে।
भाई यहाँ पे आने के बाद पूरा ठग जाएगा, कोई नहीं आने का इधर, मालूम नहीं क्यों आता है सब।
তাদের ভিড়ের জন্য আপনি শ্মশানে ঢুকতে পারবেন না, কি পরিমাণে শ্মশানের মধ্যে ভিডিও করছে সেটাও দেখাবো। সাইডে একটা পুকুর আছে, পুকুরের পাড়ে সব বসে বসে আড্ডা মারছে কীভাবে, সেটাও আমরা তোমরা আজকে ভিডিওর মধ্যে তোমাদেরকে দেখাচ্ছি, তোমরা দেখতে থাকো।
এ হচ্ছে সেই ভাইরাল তালতলা। এখানে এ পাশে 4টে 5টা গাছ আছে, আর পেছন সাইডে 5টা না 6টা গাছ আছে। এই যে দেখে টোটো ভরে ভরে লোক দেখতে আসছে তালতলা দেখার জন্য। আমরা এই মুহূর্তে কাছে এই যে মারুতি ভ্যানে মাইক লাগিয়ে গান বাজাতে বাজাতে এ মাথাতে ও মাথা যাচ্ছে আর আসছে। আর আমাদের সামনে যেটা দেখতে পাচ্ছ এটা হচ্ছে দুটো ভাইরাল মিস্ত্রি, এনাদের কাজ ইলেকট্রিকের কাজ করে এনারা, আর পাইপ লাইনের কাজ, সমস্ত কাজ এই জয়দু মিস্ত্রি যে R15 নিয়ে এখানে চলে এসছে। ওনাদের জন্য আমাদের এখানে আসা, কারণ ওনাদের দেখার ইচ্ছা ছিল যে তালতলা ভাইরাল কীভাবে হয়েছে, কী জন্য ভাইরাল, আমরা দেখার জন্য চলে এসেছি। এই যে ক্যামেরা করে বেড়াচ্ছে, এখানে কমসে কম কয়েক হাজার হাজার ইউটিউবার, এখানে বেশিরভাগ ইউটিউবারই আছে, তারা ভিডিও করার জন্য তালতলায় চলে এসছে, কারণ এটা ভাইরাল জায়গা, এখানে ভিডিও করলে ভাইরাল হয়। আর আমাদের এই ভিডিওটা বেশি বেশি শেয়ার করো, লাইক করো, সাবস্ক্রাইব করো আমাদের চ্যানেলকে। আমরা বলতে পারি এখানে ভাই এসো না, আসলে পস্তাবে, এখানে কিছুই নাই, এটা বেকার জায়গা। জানি না যুবকরা কেন আবেগে এখানে আসছে আর যাচ্ছে, এখানে কোনো কিছুই নাই। এখানে এসে আড্ডা মারা ছাড়া কিছু কাজ নাই। আসলে তোমার গাড়ির তেল খরচা হবে, গাড়ির তেল যাবে, আর কিছুই যাবে না। আমরা এটাই বলতে পারি। যদি তোমাদের মনে হয় যে এটা খারাপ কথা, তাহলে আমাদের ভিডিও দেখো না, আর যদি মনে হয় ভালো কথা দেখতে থাকো।
তাল গাছের মাথা পেলাম তো।
কেন এখানে আসার কোনো মতেই উচিত নাই, আসার কোনো দরকারই নাই, কিছুই নাই। তুমি যদি তোমার বাড়ির আশেপাশে পুকুর থাকে, ওখানে বসে বসে দেখো, তাহলে ভালো লাগবে, খুবই সুন্দর লাগবে। কেননা পুকুর পাড়ে বসে বসে দেখা আর এখানে এসে আড্ডা মারা, তেল পুড়িয়ে আসা বেকার, একদম বেকার লোকেশন। আপনি এখানে সোজাসুজি আসতে পারবে না, তোমরা এখানে আসার জন্য তোমাদের খুবই কষ্ট হয়ে যাবে। কোনো গাড়ি নাই, টোটো নাই, এখানে আসতে হলে মাঝের গ্রাম স্টেশন থেকে তোমাদেরকে আসতে হবে। আর এখানে আছে গাংনাপুর থেকে ট্রেন ধরে আসতে পারো, টোটো করে, জানি না টোটো আসে কি তাও জানি না।
হুম হুম পাপের
আর এখানে ঘাট পাটলে বাজার আছে, ঘাট পাটলে বাজার থেকে কমসে কম 3 থেকে 4 কিলোমিটার ভেতরে তোমাকে যেতে হবে।
না। হুম হুম তাল গাছ সমেত তাল গাছ।
ঘাটপাটলে বাজারে আসার জন্য তোমাকে ষষ্ঠীপুর হয়ে আসতে হবে। আর যদি গোপালনগর হয়ে আসো, লুড়িতলা বাজার, লুড়িতলা বাজার হয়ে আসবে ষষ্ঠীপুর বাজার, ষষ্ঠীপুর বাজার থেকে হচ্ছে ঘাটপাটলে বাজার, ঘাটপাটলে বাজার থেকে তালতলা, ভাইরাল তালতলা।
এখন রুমের তাল দিয়ে ওই।
পুরোটা আমরা আজকে ভিডিওর মধ্যে লোকেশন বলে দিচ্ছি। আর যদি মাঝের গ্রামতে আসো, তাহলে মাঝের গ্রাম থেকে আসতে হলে মাঝের গ্রাম স্টেশন থেকে টোটো ধরে ঘাটপাটলে বাজার, এখান থেকে ভাইরাল তালতলা। যে সমস্ত ভাইরা আসে তা আসো ভাই, এখানে এমন একটি জায়গা, আসলেও পাস্তাবে, না আসলেও পাস্তাবে। চলো পুরো ভিডিওটা দেখতে থাকি, তাহলে ভালো লাগবে। আর যদি তোমরা বলো কমেন্ট করে যে আমরা এখানে যাবো আর একবার ভিডিও করবে, তাও তোমাদেরকে দেখাবো।
চলো।
এইগুলো তোলো, এইগুলো তোলো।
সব।
আমরা তালতলার ভিডিও এখানে শেষ করছি। যদি ভিডিওটা তোমাদের কাছে ভালো লেগে থাকে অবশ্যই লাইক, শেয়ার, কমেন্ট করে আমাদেরকে জানাবে তালতলা কেমন লাগলো এবং আমাদের চ্যানেল তামিম ব্লগকে সাবস্ক্রাইব করবে। আর ফেসবুকতে দেখো তাহলে আমাদের ফেসবুক পেজ মল্লটাকে ফলো করার জন্য ভুলবে না। এখানে আমরা টেকনিক্যাল এবং কাজের ভিডিও আমরা আপলোড করে থাকি, ওখানে এই সমস্ত ভিডিওগুলো দেখতে পারবে। ভালো থাকেন, সুস্থ থাকেন, দেখা হবে আমরা এই তালতলা দ্বিতীয় পার্ট নিয়ে সুন্দরভাবে তোমাদেরকে দেখাবো এবং বোঝানোর চেষ্টা করব। আজকের মতন ভিডিওটা এখানে শেষ করছি। ভালো থাকেন, সুস্থ থাকেন।